আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। আজকে আমি আপনাদের মাঝে আবার একটু রূপটালির কাজের ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণভাবে আমাদের কিছু রূপটালির কাজগুলো করা হয়েছে। তো আপনারা যারা ভাবছেন এরকম ধরনের রূপটালির কাজ করে নিতে চাইতেছেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি, যেমন ফোর্সের ডিজাইনের কাজ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বিভিন্ন ধরনের ডিজাইনের কাজগুলো করা হয়েছে। এবং কি রাউন্ড পিলারের মধ্যে যে ডিজাইনের কাজগুলো দেখছেন, এই কাজগুলো আমরা সাধারণত অনেকগুলো ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। তো এই এই কাজগুলো সম্পূর্ণ আপনাদের চাহিদা অনুযায়ী এই কাজগুলো আমরা করে দিয়ে থাকি। তো আপনারা দেখতে থাকুন এখানে আমাদের যে কাজগুলো করা হয়েছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা এই কাজগুলো করে দিতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন, আর কাজগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এখানে একটি বিশাল একটি বাড়ির একটি কাজ করা হয়েছে। এখানে যে বারান্দাগুলো দেখতেছেন এটা আধুনিক মডেলের একটি বারান্দাগুলো করা হয়েছে। তো আপনারা চাইলে এরকম নিত্য নতুন বারান্দার কাজগুলো আপনারা করে নিতে পারবেন আপনাদের স্ট্রাকচারের যে কাজগুলো, এবং কি রেলিংয়ের মধ্যে যে নকশার কাজ এবং কি পিলারের মধ্যে যে নকশার কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে করা হয়েছে। তো আমি আপনাদেরকে কাজগুলো সম্পূর্ণ দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি যে কাজগুলো আসলে কেমন লাগতেছে দূর থেকে, এবং কি বিল্ডিংটি অনেক বড়, এ কারণেই আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটি দূর থেকে দেখানোর চেষ্টা করব। উপরে আমাদের একটি সিঁড়িকোটা চাল আছে এবং কি বারান্দার মধ্যে কাজ আছে এবং কি জানালা এবং ফোর্সের চাল, এই তো আমাদের এখানে এই কাজগুলো করা হয়েছে। তো অবশ্যই আপনারা কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।